হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম মরিয়ম আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি হবিগঞ্জে। এই আপুর কোনো বেবি নাই। এই আপু সাড়ে তেরো বছর সংসার করেছে, তার ডিভোর্স হয়েছে আরও দু বছর আগে। এরা পাঁচ ভাই বোন, তিনটা বোন দুইটা ভাই। এ চাচ্ছে ভালো মনে একটা মানুষ, মা আছে বাবা নাই। এ এখন বাবার মায়ের মায়ের কাছেই থাকে, ভাই বিরাদারের কাছে থাকে। এখন চাচ্ছে ভালো মনের একটা মানুষ। আপনারা আমার কাছ থেকে নাম্বার নিয়ে সরাসরি তার বাসায় গিয়ে দেখবেন। এই ভিডিওটি আপনাদের জন্য কাদের জন্য বেশি ভালো হবে? যার বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, প্রবাস থেকে আসছেন, কোনো সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, কোনো সরকারি চাকরিজীবী, মানে এ চাচ্ছে কি যে আমি খাইয়ে পরে ভালো থাকতে পারবো এরকম একজন মানুষ চাই। কারণ যেহেতু আমার কোনো বেবি নাই, আমাকে সে যে বিয়ে করবে সে আমাকে কি সিকিউরিটি দিবে? আমি বলছি ভালোবাসার মাধ্যমে হয়তো আপনি সব কিছুই পাবেন। তবে হ্যাঁ, কথা আলোচনা সাপেক্ষে আপনারা বলে নেবেন, আমি আপনাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে দিব। এই আপু শিক্ষাগত যোগ্যতা এইট তামাত পড়েছে আপু, তারপরে তার ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে। এই আপুর বয়স সে বলছে সাতত্রিশ থেকে আটত্রিশ বছর, সর্বোচ্চ চল্লিশই হবে। আমি যেটা মনে করি চল্লিশ বছরের বেশি হয়তো হবে না। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হইলে আপনাদের কি কি লাগবে সেটা একটু জেনে নিন। প্রথম অবস্থায় দুই কপি ছবি, আপনার বায়োডাটা আর দশ হাজার টাকা দিতে হবে। এখন আমরা একটা সুযোগ দিচ্ছি আপনাদের, এখন এই পনেরো দিনের জন্য এই মাসে বারো তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিচ্ছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা দিতে হবে। এখন দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি তিন হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। অনেক ভাই আছে ভাই বিয়ে শাদী করে সংসার করতেছেন, অনেকে আমার প্রথমে অ্যাডভান্স দিয়ে পরে বিয়ে শাদী করছেন, পরে আর টাকা দেননি। ভাই আপনি আমাকে যদি এমনি বলতেন রাজু ভাই আমি দেওয়ার আমার সামর্থ্য নাই, আপনাকে দিব না, হয়তো আপনাকে আমি মাফ করে দিতাম ভাই। অনেকে আছেন আমার সাথে চিটারি বাটপাড়ি করছেন ভাই, কিয়ামতের মাঠেও এই দাবি ভাই ছাড়বো না ভাই, ওই দিনকে কিন্তু ভাই ঠিকই আমাকে দিতে হবে। অনেক ভাই আছে ভাই, আপনারা অনেকের আমাদের ইউটিউবে ভিডিও দেখে অনেক প্রতারণা হয়েছেন ভাই, আমার কাছে আসেন ভাই, দুই মাস তিন মাস ছয় মাস লাগুক আপনাকে আমি বিয়ে শাদী দিব, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে ভাই, এই গ্যারান্টি দিচ্ছি। আমার মতো এমন ভাই ভিডিও করে কোন ক্যামেরাম্যান ভাই, কোন ইউটিউবার ভাই, কোন ভাই সাংবাদিক এরকম সামনে আসে, আপনি এই কথাটা বলেন। আমি কেন সামনে আসি ভাই? আমার বুকে বল আছে, সেই কারণে আমি ক্যামেরার সামনে আসি ভাই। অনেকে বলেন ভাই কেন টাকা পয়সা নেন ভাই, টাকা পয়সা ছাড়া ভাই আমরা এই জেলায় ওই জেলায় যাই, এই যে ভিডিও করতেছি গরমের মধ্যে, দেখেন ফ্যানটা বন্ধ রাখছি, শরীরটা ঘাম ঝরতেছে ভাই, আমি কি পারবো ভাই এই ভিডিও মিডিও এইসব ফ্রিতে করতে? আপনাদের কামকাজ ফেল ফেলে রেখে আমি যে এই ভিডিও বানাই, অনেক জেলায় জেলায় যাই, অনেক অসহায় মেয়েদেরকে টাকা পয়সা দেই, এটা কি ফ্রিতে সম্ভব ভাই বলেন? আমাদের পাত্রীদের কথা ভাই, আমার ফোন নাম্বার কাউকে দিবেন না, আগে ওই ভাইয়ের বায়োডাটা আইনে আমাকে সব বলবেন। আমি যদি আপনার জীবন কাহিনী সব বলতে যাই, আমার ফোনে তো ব্যালেন্স পড়বে, সময় লাগবে। তো এখন কি ভাই সেই ক্ষেত্রে কি ফ্রিতে সম্ভব? আপনি বলেন, কখনো ভাই সম্ভব না। আর অনেকে আছেন ভাই, বলেন একটা ফোন নাম্বার দেন ভাই, এরকম কেউ বলেন না ভাই। কোনো মেয়ে চায় না আমার ফোন নাম্বার একশো জনে আমাকে ফোন দেখ, কেউ চায় না ভাই। আমাদের কাছে বলে কিছু একটা আইডিয়া দেয়, এরকম ছেলে পেলে আমি বিয়ে করব ভাই। আমরা ওরকম একজনকে আপনাকে দেখে তারপরে আমরা হয়তো তার আপনার নাম্বার দেই, আপনার সাথে যোগাযোগ করাই দেই। হয়তো আপনাকে সে চয়েস নাও করতে পারে ভাই। দশজনকে পাঁচটা পাত্র দেখালে একজন দুই একজনকে হয়তো পছন্দ করে ভাই। সেই ক্ষেত্রে আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আপনি একটা পাত্রীকে চয়েস করছেন, সে আপনাকে চয়েস করে নাই, আপনাকে সমস্যা নাই, ওর থেকে ভালো পাত্রী আছে, আপনাকে ওইটা দিব। বিশটা পঞ্চাশটা দেখাইলে একটা আপনার চয়েস হবেই ভাই। কথা এটাই। কথা হলো কি, আসল কথায় আসি ভাই, আপনারা কেউ কোনো সুন্দরী মেয়ে পেয়ে টাকা পয়সা দিবেন না ভাই। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। কেন বলছি, আপনাকে বলবে একটা সিম কিনবো ভাই, মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আপনার বাসায় আসবো, ভাড়া নাই, আপনাকে বিয়ে করব। আপনি এরকম কথা শুনে দুই হাজার পাঁচ হাজার টাকা দিবেন, আপনার কিন্তু টাকাটাই ভাই জলে যাবে। কথাটি বললাম বাস্তব নাকি একটু ভেবে দেখেন। আপনি তখন কি বলবেন যে আপু টাকা আপনাকে দিচ্ছি, আপনার জেলায় আমার লোক আছে, সেই লোক যাচ্ছে টাকা দিতে, আপনার বাসাটা কোথায় বলেন। শুই না আপনি বলবেন আপনার জেলায় আমার লোক যাচ্ছে টাকা নিয়ে, আপনার ফোনটা আসতে কেটে দিবে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। আর যেসব ভাই প্রতারণার শিকার হয়ে আছেন, লাখ লাখ টাকা দিয়ে আছেন, সেই মেয়ের ছবিটা আমাকে দিবেন, ওই মেয়ের নামে ভিডিও বানাবো। প্রয়োজন হয় আপনার আমার ভাই, আপনার দুইটা টাকা ভাই নষ্ট হোক, এটা আমি চাই না। ওই টাকাটা আমি ওই মেয়ের নামে মামলা করে উঠিয়ে দেওয়ার ভাই চেষ্টা করব। আমি Raju Khan, আমার পরিচয় দিচ্ছি ভাই। আমার ইউটিউবে দেখেন ভাই অনেক গান আছে, আমি একজন গান ভালোবাসি ভাই। আমার ইউটিউবে অনেক গান আছে, লিখবেন Raju Khan, রাজু খানের গান। আমাকে কে ভালোবাসেন ভাই, একটা গান শুনে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে আসবেন ভাই, তাহলে আমি ভাববো আমাকে আপনারা অনেক ভালোবাসেন। আমি যদি ভাই খারাপ হইতাম আজকে ক্যামেরার সামনে আসতাম না ভাই, আমার অনেক ঠান্ডা লাগছে, তারপরে ভাই ক্যামেরার সামনে এসে কথা বলতেছি, আপনাদেরকে ভালোবাসি তাই। আর আপু আমাকে ফোন দিচ্ছে ভাই, আমার ভিডিওটা একটু ভিডিও না, আমাকে দ্রুত বিয়ে দেওয়ার চেষ্টা করেন। এই যে যে ভিডিওটা ছাড়তেছি ভাই, বিশ্বাস করেন এই আপু কিন্তু জানে না, হয়তো দুই চার দিন পর ভিডিও ডিলিট করে দিব। আমাদের চ্যানেলে ভাই অনেক ভিডিও আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিলিট করি, অন্য চ্যানেলে চ্যানেলে কিন্তু ভাই ডিলিট করেও না। কী জন্য ডিলিট করি? আমি চাই আপনার সাথে বিয়ে হয়ে গেছে, এখন আপুর ভিডিও দরকার নাই ভাই, ভিডিও থাকলে আমার দুই চার টাকা ইনকাম হয়, ওটা দরকার নাই ভাই। আমি চাই না আমার ধারায় আপনাদের কোনো ক্ষতি হোক। অনেকে আছেন ভাই, বাড়ি সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দেন ভাই, বিশ্বাস করেন এরকম কষ্ট দিয়েন না। মা বাবাকে কষ্ট দিয়ে ভাই কখনো সুখী হওয়া যায় না। কথাটি হলো কি, আপনি সুন্দরী বউ আছে ঘরে, ভাবতেছেন কি এমন বউ যদি চলে যায় আর জীবনে হয়তো এমন সুন্দরী বউ আমি পাবো না। কথাটি হলো কি ভাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? ভাই কখনো পারবো না ভাই। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আজকে আপনি বাসায় গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি আমাকে দিবে? আপনার বউ বলবে কি আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি আরও পঞ্চাশ বছর বাঁচতে পারবো। আপনার মা বলবে কি বাজান আমি আর বাঁচবো কতদিন, কোনো সমস্যা নাই, আমার এই কিডনি দুইটা তুই নিয়ে লাগা, একটা কেন দুইটা নিয়েই লাগা। আপনার মা আপনাকে সর্বোচ্চ জীবনও দিতে পারবে। আপনার বউ কি পারবে আপনার জন্য ভাই? কখনো পারবে না। সেই কারণে বলি, মা বাবা চলে গেলে কখনো পাওয়া যাবে না, বউ চলে গেলেই বউ পাওয়া যাবে। দয়া করে ভাই আপনার পায়ে দুইটা ধরছি, মা বাবার মনে কেউ কষ্ট দিবেন না, কেউ জীবনে সুখী হতে পারবেন না। আর আমার পার্সোনাল ফোন নাম্বারটি আপনারা যে সদস্য হবেন তাদেরকে আমি দিয়ে দিব। আপাতত এটা পাবলিক নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিলে যে কেউ পাবেন। WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক ভিডিও দেখেন, ভিডিওতে কোনো লাইক করেন না, অনুরোধ রইল এই ভিডিওতে আপনারা একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাকে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আগে পরে কেউ কিন্তু আমাকে ফোন দিলেই পাবেন না। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।